তিনটি মূলোকে খোসা ছাড়িয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তাতে কালো জিরে আর দিয়ে দিলাম তিনটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে মূলোটা ছেড়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর 2-3 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে রেখে দেব। মূলো থেকে একটু জল বের হবে, দেখুন মূলো থেকে জল বেরোতে শুরু হয়ে গেছে। 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট পর ঢাকা তুলে দেখুন মূলোটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আবারও 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে মূলোর সঙ্গে একটু ভেজে নেব। 2-3 মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নেবার পর এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবারও মূলোটাকে একটু নাড়াচাড়া করে নেব। খুব কম মশলা দিয়ে রান্নাটা করছি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। বেশি মশলা দিলে মূলোর যে আসল গন্ধটা সেটাই আর পাওয়া যাবে না। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দেবো মূলোটাকে সেদ্ধ হবার জন্য। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিট পর ঢাকা তুলে দেখুন জলটাও শুকিয়ে গেছে আর মূলোটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু আমাদের শেষ পর্যায়ে, দেখুন মূলোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার 2-3 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সব শেষে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দেব। মূলোর মধ্যে ধনে পাতার কুচিটা দিলে এর গন্ধটা এত সুন্দর লাগে, খেতে এত ভালো লাগে, ভীষণ ভালো হয়। এই দেখুন খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমাদের মূলোর ছেঁচকি কিন্তু একদম তৈরি। আর এটি খেতে ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। এই দেখুন আমাদের মূলোর ছেঁচকি একদম তৈরি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ।